আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে এক
এখন নির্বাচনের দিকে যাচ্ছে দেশ।
জুলাইয়ে যাত্রাবাড়ি আলোচিত হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে জামিন দেয়ায় শহীদ পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন সচিবালয়ের মূল ফটকের সামনে। আদালতের বিচারকদের বহিষ্কার ও আইন উপদেষ্টার পদত্যাগ, এ দাবি জানান যাত্রাবাড়িতে শহীদ ইমাম হোসেন তাইমের।
ষোলো কোটি মানুষের মরমিয়া শেখ হাসিনা, তুমি শেখ হাসিনা।
গত বছরের পাঁচ আগস্টের ঠিক আগে দেশের পরিস্থিতি যখন ক্রমশ ভয়াবহ রূপ নিচ্ছিল, ঠিক সেই সময় ঢাকার গুলশানের উত্তর সিটি কর্পোরেশনের অফিসে হাজির হন তৎকালীন N T M C major general Ziaul Ahsan.
Sheikh Hasina অনেকদিন পর একটা সত্য কথা বলছে, সেটা হচ্ছে জাতীয় পার্টি জিন্দালাশ। তো আসলে জাতীয় পার্টি জিন্দালাশ এখন না, জাতীয় পার্টি জিন্দালাশ তার সময় হয়েছে, অথবা এই জাতীয় পার্টিকে জিন্দালাশ করছে শেখ হাসিনা নিজে। শেখ
দেখেন, শেখ হাসিনা সরকারের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে বড় বড় ভুল ছিল। তো সেই ভুলগুলোর অনেকগুলোই আবার আমাদের এই ইন্টারিম সরকার পরিবর্তন করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আপনার একটা ক্যাবিনেট বৈঠকের পর রাষ্ট্রপতি চুপটুকি দিয়ে আপনার এই সিদ্ধান্তটাকে আইনি অধ্যাদেশে আসলে পরিণত করা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব, বড় বড় ইউটিউবারের বক্তব্যের সমন্বয়ে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক মন্ডলী, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই বর্তমান রাজনীতি সম্পর্কে আপনারা অবশ্যই ধারণা লাভ করতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, তাহলে চলুন আমরা সেই বিস্তারিত আলোচনার দিকে মুভ করি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আপনাদের অসংখ্য অশেষ ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, তাহলে আসুন আমরা সেই বিস্তারিত আলোচনার দিকে মুভ করি।
সতর্ক করিনি।
গত ফেব্রুয়ারিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সতর্ক করে বলেছিলেন, আপনারা যদি মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
I am Ox.
তার এই বক্তব্য অনেকেই তখন অবহেলা করেছিলেন, কিন্তু সময় গড়াতে গড়াতে প্রমাণ হয়েছে তিনি কেবল ভবিষ্যতের কথাই বলেননি, বরং রাজনৈতিক মানচিত্রে লুকিয়ে থাকা গভীর ফাটলগুলো স্পষ্ট করে দিয়েছিলেন। তিনি আরও বলেছিলেন, দু হাজার ছাব্বিশ সালে নতুন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর দেখতে চাই, তারপর সৈন্যদের ক্যান্টনমেন্টে ফিরিয়ে নিতে চাই। এই কথার মর্মার্থ ছিল একটাই, রাজনৈতিক ঐক্য ছাড়া স্থিতিশীলতা অসম্ভব। কিন্তু আজ সেই ঐক্য ভেঙে পড়েছে। বিএনপি, এনসিপি ও জামাতে ইসলামী তিন প্রধান শক্তি তিন ভিন্ন পথে হাঁটছে। বিএনপি বিদ্যমান ব্যবস্থার মধ্যেই ভোট চায়, এনসিপি বলছে বিচার ব্যবস্থায় সংস্কার ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য নয়। জামাত আবার তাদের পুরনো পিআর পদ্ধতির দাবি তুলেছে। ফলাফল ক্রমাগত দ্বন্দ্ব ও জটিলতা। শেখ হাসিনার পতনের পর থেকেই সেনাবাহিনীর উপস্থিতি রাজনীতির নতুন বাস্তবতা। সারা দেশে সেনা মোতায়েন, নির্বাচনে আশি হাজার সেনা মোতায়েনের ঘোষণা সবই নিরাপত্তার অজুহাতে। কিন্তু সেনাদের অবস্থান যতই শক্তিশালী হোক না কেন, যদি সব দল নির্বাচনে অংশ না নেয় তবে সেটি একপাক্ষিক নির্বাচনে পরিণত হবে। শেখ হাসিনার আমলে একতরফা ভোটের নজির আজ আবারও ফিরে আসার আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতি সেনাবাহিনীকে ফেলেছে এক কঠিন দ্বিধায়। একদিকে নির্বাচন শান্তিপূর্ণ করা, অন্যদিকে নিরপেক্ষতার ভাবমূর্তি বজায় রাখা, এ যেন এক কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে সেনাবাহিনী। এদিকে দেশে দিন দিন বাড়ছে অস্থিতিশীলতা। এছাড়া রাজনৈতিক অঙ্গনে এই বিভক্তির এছাড়া রাজনৈতিক অঙ্গনের এই বিভক্তি সাধারণ মানুষকেও গ্রাস করছে। দেশের মানুষ চায় শান্তি, কিন্তু দলাদলি আর সেনাটহল দেখে মনে হয় আবারও অশান্তি হবে। রাজনীতির এই টানাটানিতে ফেঁসে আছে সাধারণ মানুষ। শেষমেশ প্রশ্ন একটাই, কে এই বিভক্তির পরিচালক? কারা অন্ধকারের ছায়ায় সুতো টানছে? নির্বাচনের আগে উত্তর মিলছে না। তাই সমাপ্তিও যেন নতুন অধ্যায়ের সূচনা, যেখানে অস্থিরতার কুয়াশা আরও ঘনীভূত হচ্ছে। Desk report, Ekushey television.
দর্শক, সামনে নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচনের ডামাডোল বাজছে, যদিও নির্বাচন বিরোধী নানা রকমের কর্মকাণ্ড সমাজে চলমান রয়েছে এবং সেখান থেকে সন্দেহ প্রকাশও করা হচ্ছে যে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা, তারপরেও নির্বাচনের প্রস্তুতি চলছে। সেই প্রস্তুতির মাঝে গতকাল একটা খবর সামনে এসেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সেই খবরটা সামনে এনেছেন। সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীতে সাতাশ হাজারের বেশি নতুন নিয়োগ নাকি দেয়া হয়েছে। সেই কারণেই প্রশ্ন উঠেছে যে এই সাতাশ হাজারের বেশি যাদেরকে নিয়োগ দেওয়া হলো, এদের সার্কুলার কবে হলো, এদের পরীক্ষা কবে হলো, এদের মাঠ কবে হলো, এদের প্রশিক্ষণ কবে হলো, ব্যাপারগুলো একটু ধোঁয়াশাপূর্ণ। তার মানে হচ্ছে যে আরও একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে যে কাদেরকে নিয়োগ দেয়া হলো, কোন ক্রাইটেরিয়ায় নিয়োগ দেওয়া হলো, বিশেষ কোনো কোটা সৃষ্টি করে বিশেষ কাউকে কাউকে কি নিয়োগ দেওয়া হলো? এই প্রশ্নগুলো সামনে আসছে এবং নির্বাচনকে কেন্দ্র করে যখন এই প্রশ্নগুলো আসছে।